আপনি কি জানেন যে একটি চারা গাছ মানব জীবনের উপর কতটা উন্নতির প্রভাব ফেলতে পারে? একটি চারা গাছের কত রকম গুণ থাকতে পারে? এই চারা গাছটি বাড়ির আনাচে কানাচে স্বভাবত যেখানে সেখানেই হয়ে থাকে। বনে জঙ্গলে সর্বত্রই এই চারা গাছটি হয়ে থাকে। এটি যে কোনো সাধারণ গাছের মতো নয়। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন যে আমি তুলসী গাছের কথা বলছি। এই তুলসী গাছের একশো আটটি উপকার নিয়ে আমরা এই পর্বে আলোচনা করতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে একশো আটটি তুলসীর গুণাগুণ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমি এক এক করে একশো আটটি তুলসীর গুণাগুণ আপনাদের জানিয়ে দিচ্ছি। ম্যান হেলথ বেনিফিট, তুলসী পাতা মানুষের জীবনে কি কি উপকারে লাগে? নাম্বার ওয়ান, তুলসী পাতার রস কাশিতে দারুণ কার্যকর। নাম্বার দুই, জ্বর কমাতে সাহায্য করে তুলসী পাতার রস। নাম্বার তিন, শ্বাসকষ্ট ও হাঁপানিতে তুলসী পাতার রস খুব উপকারী। নাম্বার চার, তুলসী পাতার রস ফুসফুসকে পরিষ্কার রাখতে সাহায্য করে। নাম্বার পাঁচ, ক্যান্সারের মতন মরণ রোগ প্রতিরোধ করতে তুলসী পাতার রস খুব উপকারী। আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। নাম্বার সাত, ইনফ্লেমেশন কমাবে তুলসী পাতার রস। নাম্বার আট, তুলসী পাতার রস আমাদের হার্টকে একদম সুস্থ রাখে। নয় নাম্বার, গ্যাস্ট্রিক দূর করে। দশ নাম্বার, তুলসী পাতার রস বদহজম কমায়। এগারো নাম্বার, তুলসী পাতার রস পেট ব্যথা সারায়। বারো নাম্বার, অ্যাসিডিটি কমাতে তুলসী পাতার রস খুবই উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এই তুলসী পাতার রস। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এই তুলসী পাতার রস। তুলসী পাতার রস শরীরের কোলেস্টেরলকে কমায়। তুলসী পাতার রস মাথা ব্যথা কমাতে সাহায্য করে। লিভার পরিষ্কার রাখে এই তুলসী পাতার রস। তুলসী পাতার রস কিডনিকে রক্ষা করে। উনিশ নাম্বার, ইউরিন ইনফেকশন থাকলে এই তুলসী পাতার রস প্রতিরোধ করে। কুড়ি নাম্বার, কিডনিতে স্টোন গলাতে সাহায্য করে এই তুলসী পাতার রস। মুখের দুর্গন্ধ দূর করে তুলসী পাতার রস। মাড়িতে কোনো রকম সমস্যা থাকলে তুলসী পাতার রস খুবই উপকারী। তুলসী পাতা মুখের ঘা কমাতে সাহায্য করে।
তুলসী পাতা চিবিয়ে খেলে দাঁত ভালো থাকে। পঁচিশ নাম্বার, চোখে কোনো রকম ইনফেকশন থাকলে সেটি দূর করে তুলসী পাতার রস। টনসিল কমাতে সাহায্য করে তুলসী পাতার রস। সাতাশ নাম্বার, তুলসী পাতার রস ভাইরাস সংক্রমণ রোগ দূর করে। আঠাশ নাম্বার, ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এই তুলসী পাতার রস। উনত্রিশ নাম্বার, ফাঙ্গাল ইনফেকশন দূর করে তুলসী পাতার রস। তুলসী পাতার রস ম্যালেরিয়া রোগকেও প্রতিরোধ করতে সাহায্য করে। ডেঙ্গুর মতন ভয়ানক রোগ দূর করে এই তুলসী পাতার রস। যাদের খিদে কম তাদের খিদে বাড়ায় তুলসী পাতার রস। তেত্রিশ নাম্বার, যাদের পেট পরিষ্কার হয় না তারা তুলসী পাতার রস খেলে পেট পরিষ্কার হয়। চৌত্রিশ নাম্বার, লিভারের ফাংশনকে উন্নত করে তুলসী পাতার রস। পঁয়ত্রিশ নাম্বার, তুলসী পাতা বার্ধক্য রোগকে প্রতিরোধ করে। ছত্রিশ নাম্বার, তুলসী পাতার শুকনো ডাল বিড়ির মতন খেলে কাশি কমে যায়। সাঁইত্রিশ নাম্বার, তুলসী পাতার শুকনো ডালের ধোঁয়া গলার খুসখুসি কমায়। আটত্রিশ নাম্বার, তুলসী পাতার রস মাথাকে ঠান্ডা রাখে। উনচল্লিশ নাম্বার, সাইনাসের সমস্যা থাকলে তুলসী পাতার রস কমাতে সাহায্য করে। চল্লিশ নাম্বার, তুলসী পাতার রস হাঁচি কাশি কমাতে সাহায্য করে। একচল্লিশ নাম্বার, শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। বিয়াল্লিশ নাম্বার, তুলসী পাতার রস হজমে সাহায্য করে। তেতাল্লিশ নাম্বার, তুলসীর রস হালকা জ্বর কমাতে সাহায্য করে। চুয়াল্লিশ নাম্বার, তুলসীর রস মস্তিষ্ককে ঠান্ডা রাখে। পঁয়তাল্লিশ নাম্বার, অতিরিক্ত উত্তেজনা থাকলে তুলসীর রস কমাতে সাহায্য করে। তুলসী পাতার রস চায়ের সঙ্গে খেলে শরীর ডিটক্স হয়। সাতচল্লিশ নাম্বার, তুলসী পাতা রস মধু দিয়ে খেলে হাঁপানি কমে। আটচল্লিশ নাম্বার, তুলসী পাতার রস শিশুদের ঠান্ডা ও কাশি সারায়। ঊনপঞ্চাশ নাম্বার, তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ব্যাকটেরিয়া দূর হয়। এবং পঞ্চাশ নাম্বার, তুলসী পাতার মঞ্জুরি চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কমায়। নাম্বার দুই, হেয়ার অ্যান্ড স্কিন কেয়ার। চুল এবং স্কিনে তুলসী পাতার কী প্রভাব পড়ে? নাম্বার একান্ন নাম্বার, তুলসী পাতা বেটে পেস্ট করে যদি মুখে লাগানো যায় ব্রণ কমাতে সাহায্য করে। বাহান্ন নাম্বার, হাতে পায়ের ফুসরি দূর করে। এবং তিপ্পান্ন নাম্বার, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় তুলসী পাতার রস। তুলসী পাতা নিয়মিত ব্যবহার করলে চুয়ান্ন নাম্বার, যাদের অয়েলি স্কিন থাকে তাদের পেস্ট করে স্কিনে লাগালে স্কিনের উজ্জ্বলতা বাড়ে। পঞ্চান্ন নাম্বার, তুলসী পাতার পেস্ট চুলকানি কমাতে সাহায্য করে। ছাপ্পান্ন নাম্বার, পিগমেন্টেশন হালকা করে।
সাতান্ন নাম্বার, মুখের দাগ কমায় তুলসী পাতার রস। আঠারো নাম্বার, স্কিন টোন ইভেন করে তুলসী পাতার রস। উনষাট নাম্বার, সানবার্নকে কমাতে সাহায্য করে, স্কিন ইনফেকশন দূর করে, চুল পড়া কমাতে সাহায্য করে, চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে। তেষট্টি নাম্বার, খুশকি দূর করে, স্ক্যাল্প ইনফেকশন দূর করে, চুলের গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে মসৃণ করতে সাহায্য করে, চুলের রুক্ষতাকে দূর করতে সাহায্য করে। আটষট্টি নাম্বার, তুলসীর রস মাথার ঘাম কমাতে সাহায্য করে। তিন নাম্বার, ব্রেন অ্যান্ড মাইন্ড, মাথায় এবং মনে কী প্রভাব পড়ে? তুলসী গাছ মানসিক চাপকে কমায়। সত্তর নাম্বার, টেনশন দূর করে। একাত্তর নাম্বার, কনসেন্ট্রেশন পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে, ঘুম ভালো হয়, স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ডিপ্রেশন কমায়। পঁচাত্তর নাম্বার, চিন্তা বৃদ্ধিতে সাহায্য করে। ছিয়াত্তর নাম্বার, তুলসী আমাদের মুড ভালো রাখে। চার নাম্বার, ইউজেস, কিভাবে ব্যবহার করতে হবে? শীতকালে তুলসী আদার চা শরীরকে গরম রাখে। তুলসী ও লেবুর জল ওজন কমাতে সাহায্য করে। তুলসীর পেস্ট ক্ষতস্থানে লাগালে সেই ক্ষত দ্রুত সারিয়ে তোলে। তুলসীর তেল মশা তাড়াতে সাহায্য করে। তুলসী ও তুলোর বালিশে ঘুমালে ঘুম ভালো হয়। তুলসীর ধোঁয়া ভাইরাস এবং ব্যাকটেরিয়াকে নাশ করে। তুলসী গাছ ঘরের ভিতর লাগালে পজিটিভ এনার্জি বাড়ে। তুলসী পাতা ফলের সঙ্গে খেলে মায়ের দুধ বাড়ে। তুলসী গ্রীষ্মকালে শরীরকে ঠান্ডা রাখে, শীতকালে শরীরকে গরম রাখে। তুলসী শরীরের ঘাম কমায়। তুলসী শরীরের দুর্গন্ধ কমায়। তুলসী শরীরকে সতেজ রাখে। তুলসী শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করে। বিরানব্বই নম্বর, তুলসী হালকা জ্বর কমাতে সাহায্য করে। নাম্বার পাঁচ, নেচার এবং স্পিরিচুয়ালিটি। তুলসী গাছ অক্সিজেন বাড়ায়। তুলসী গাছ কীটপতঙ্গ ও মশামাছি তাড়ায়। তুলসীর মালা মনকে শান্ত করে। তুলসীর মালা মনের একাগ্রতাকে বৃদ্ধি করে। তুলসীর মালা মনকে পবিত্র রাখে। তুলসীর মালা মনের ধৈর্য ও সহ্য শক্তিকে বৃদ্ধি করে। তুলসী গাছ বাতাসকে বিশুদ্ধ রাখে। তুলসী গাছ কার্বন ডাই অক্সাইডকে কমায়। তুলসী গাছ ভাইরাস প্রতিরোধ করতে সাহায্য করে। তুলসী পাতার গন্ধ নাক বন্ধ হয়ে যাওয়াকে দূর করে। তুলসী পাতা পূজার পবিত্রতা বজায় রাখে। তুলসীর গাছ ঘরের সৌভাগ্য আনে।
তুলসী পাতা শুকনো গুঁড়ো মুখের রুচি নিয়ে আসে। তুলসী পাতার রস বিভিন্ন মেডিসিন শিল্পে ব্যবহার করা হয়। একশো আট নাম্বার, তুলসী গাছ প্রকৃতি, শরীর ও আত্মার জন্য আশীর্বাদ স্বরূপ। ভিডিওটি দেখে যদি কিছুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও তুলসী গাছের একশো আটটি উপকার জেনে উপকৃত হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।